কিন্তু সেলফ স্টার্ট, আরে যেটা ধরবো এটা স্টার্ট।
সবগুলো সেলফি স্টার্ট। এই দেখেন তো ভাই, সবাই তো বিশ্বাস করতে নাও করতে পারে। দেন
কি করলেন? সবগুলোর সিরিয়াল উনপঞ্চাশ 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 উনপঞ্চাশ, ডাবল ডিস্ক, সব ডাবল ডিস্ক, এক লক্ষ আঠারো, তিনটা ডিজিটাল নাম্বার, পাঁচ এটা ফ্রি মোবাইল এবং ফ্রি বাইক জিতার সম্ভাবনা আছে, প্রতিদিন নন স্টপ চলতেছে।
উনপঞ্চাশ ডাবল ডিস্ক, সব ডাবল ডিস্ক। কে ভাই এক লক্ষ পনেরো ডাবল। আচ্ছা
তবে আপনাদের শেয়ার করেন, শেয়ার করে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিতে হবে, AR HRidoy ব্লগস ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকতে হবে, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে।
ওকে
আর ধামাকা অফার পেতে হলে দেখতে হবে নন স্টপ ভিডিও লাইভটা দেখেন কি কি ধামাকা দিই। পঁয়তাল্লিশ হাজারে পঁয়তাল্লিশ হাজারে
আসলে কি সম্রাট ভাই সবার সাথে প্রতারণা করছে না কি করতেছে? আজকে শেয়ার করে সবাইকে জানিয়ে দেন আসলে সম্রাট ভাই কি বাটপার নাকি অরিজিনাল। আটে জিক্সার।
জি জি শেয়ার করতে হবে, শেয়ার করে কমেন্ট করেন আপনার নাম এবং মোবাইল নাম্বারের শেষে চারটা অক্ষর।
ওকে
শেয়ার করে কমেন্ট করেন আপনার নাম এবং মোবাইল নাম্বারের শেষে চারটা অক্ষর। ধামাকা অফারটা দেখাই দিই। আটষট্টিতে এটা সব কিন্তু লয়ে যেতেছে এই যে আটচল্লিশ হাজার টাকায়, বাহাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার, বিরাশি হাজার, মানে এক একটা এক এক দামে লয়ে যেতেছে গা।
ভাই সব নিয়ে চলে যেতেছে।
এই যে পঞ্চাশ হাজার টাকায়। শোরুম হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
আরে ভাই
সব কিন্তু লয়ে যেতেছে এই যে আটচল্লিশ হাজার টাকায়, বাহাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার, বিরাশি হাজার, মানে এক একটা এক এক দামে লয়ে যেতেছে গা।
সব নিয়ে চলে যেতেছে।
এই যে পঞ্চাশ হাজার টাকায় ভাই, এই যে দেখেন মাঠ পুরাই খালি করে লাইতেছি ভাই, পুরাই বাইকের শোরুম ভাই, একদম অফার, মাস শেষের অফার চলতেছে ভাই।
কাহিনীটা কি ভাই এত? আচ্ছা মানে কি শোরুম খালি অফার চলতেছে নাকি ভাই?
ভাই শোরুম খালি অফার। জি মোবাইল আছে, জি মোবাইল আছে, আপনারা মোবাইল ফ্রি ফ্রি মোবাইল এবং ফ্রি বাইক জিতার সম্ভাবনা আছে, প্রতিদিন নন স্টপ চলতেছে।
আবার সাথে নাকি আবার মোবাইলও ফ্রি দিতেছে? আচ্ছা ওকে,
আমি আজকে লাইভটা বেশি বড় করবো না, কারণ বেশি বড় করলে মোবাইলের ডটা লেখা যায় না ভালোভাবে, ভিউয়ার্সরা পায় না।
আচ্ছা আচ্ছা আমরা লাস্টের দিকে করবো শুধু একবার।
হ্যাঁ একবার লাস্টে মোবাইলের ডটা করে দিব।
ওকে, তার মানে মোবাইলটা পাইতে একটু শর্টকাটে বলে দেন কি করতে হবে আর কি করতে হবে।
শেয়ার করতে হবে, শেয়ার করে কমেন্ট করেন আপনার নাম এবং মোবাইল নাম্বারের শেষে চারটা অক্ষর।
ওকে,
শেয়ার করে কমেন্ট করেন আপনার নাম এবং মোবাইল নাম্বারের শেষে চারটা অক্ষর। ধামাকা অফারটা দেখাই দিই। আটষট্টিতে এটা আটষট্টি হাজার টাকা এপ্রিলিয়া, সাতাত্তর হাজার টাকা।
আটষট্টি এপ্রিল।
দেখেন এটা কিট লাগানো আছে, R one five version two eight, digital number.
okay পঁচাত্তর, তাহলে এটা পঁচাত্তর।
ভাই কেমনে কি আপনি এমনি শুরু করলে তো না, আমি শুরু করবো ভাই।
না না আমি কিছু শুরু করি না, যা ধরছি এটা
না না ভাই বেল লাগান না ভাই, সত্তর হাজার টাকায়, আটাত্তরে, হ্যাঁ এক লক্ষ পনেরো ডাবল ডিস্কের দুই হাজার বিশের মডেল, ডাবল ডিস্কের এক লক্ষ পনেরো,
এটা কি সত্তর আছে আটাত্তরে? এটা কি ডাবল ডিস্ক? ওকে, মাত্র এক লক্ষ পনেরোতে আজকে পেয়ে যাচ্ছে।
এক লক্ষ পনেরো। তো এখানে আছে সাতষট্টি হাজার টাকায়, এক দুই হাজার, এটা একশো ষাট স্টিকার করা, মনে হয় একশো ষাটই হতে পারে বা পঞ্চাশ হবে।
সাতষট্টি। আচ্ছা আচ্ছা, এটা কি পঁয়ষট্টি করে দেন?
এটা পঞ্চাশ টাকা একশো ষাট স্টিকার দিলে চলতো না।
আচ্ছা
রিয়েলটা কত? একশো পঞ্চাশ, সতেরোতে।
তাহলে পঁয়ষট্টি দেন, পঁয়ষট্টি পঁয়ষট্টি।
ভাই কেউ দিচ্ছে ভাই, কেউ দিচ্ছে
হ্যাঁ, এ দিচ্ছে না মানে এই সম্রাট ভাই দিবে আর কমে দিবে।
মানে এরকম গাড়ি কেমনে দিব আমি?
হ্যাঁ এরকম কেন সম্রাট ভাই দিবে?
পরে তো আমার ব্যবসা দিয়ে দৌড় দিল লাগবে।
হ্যাঁ না তো দিবে না, যান।
যান পঁয়ষট্টি।
ওকে,
ফোর বি পেয়ে যাবেন এক লক্ষ আঠারো, এক লক্ষ আঠারো ডাবল ডিস্ক, সব ডাবল ডিস্ক এক লক্ষ আঠারো, তিনটা ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি।
এক লক্ষ আঠারো, ডাবল ডিস্ক, সব ডাবল ডিস্ক, এক লক্ষ কে ভাই এক লক্ষ পনেরো, ডাবল।
এটা একটা এক লক্ষ পনেরো যান, এক লক্ষ আট, জি জিক্সার এক লক্ষ আট হাজার টাকায়,
আচ্ছা আটে জিক্সার। ওকে, যাদের লাগবে এক লক্ষ আটে পেয়ে যাচ্ছেন জিক্সার, কিন্তু এটা মনোটন পঁয়ত্রিশ হাজারের রাইডার।
পঁয়তাল্লিশ হাজার টাকায় রাইডার।
ওকে, Night rider.
হ্যাঁ, এটা হচ্ছে যে নাইট রাইডার।
ভাই আবারও বলে দেন, সবাই একটু বলে দেন যে কি করতে হবে মোবাইল পেতে হলে।
শেয়ার করতে হবে, আপনাদের শেয়ার করেন, শেয়ার করে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিতে হবে, AR HRidoy ব্লগস ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকতে হবে, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে।
ওকে,
আর ধামাকা অফার পেতে হলে দেখতে হবে নন স্টপ ভিডিও লাইভটা দেখেন কি কি ধামাকা দিই। পঁয়তাল্লিশ হাজারে, পঁয়তাল্লিশ হাজারে, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নাইট রাইডার পেয়ে যাবেন অনলি পঁয়ষট্টি হাজার টাকা ডাবল ডিস্কে।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঁয়ষট্টি ডাবল ডিস্ক, এটা
হ্যাঁ, এখানে বান্ন হাজার টাকায় হাং বাইক, এখানে এই হাংটা পেয়ে যাবেন অনলি সত্তর হাজার টাকা দু হাজার আঠারো মডেলে।
বান্ন হাজারে হাং, আঠারো মডেলে সত্তর হাজার,
হ্যাঁ, আটান্ন হাজার টাকায় হাং,
আটান্ন হাজারে হাং পেয়ে যাচ্ছেন। এটাও মোটামুটি ডাবল ডিস্কের।
জি ডাবল ডিস্ক, বান্ন হাজার টাকায় হাং।
ওকে, বান্ন বান্ন হাজার হাং দিবেন তো ভাই?
ভাই একশো পার্সেন্ট ভাই দিব না মানে ভাই,
ওকে, তারপর আর কি আছে ভাই? আবার এখানে দেখতেছি, আচ্ছা যে যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করে জানান কে কোথা থেকে দেখছেন। সবাইকে welcome to এডিটর ব্লগসে ইউজড বাইকে সম্রাট বাইক গ্যালারি নতুন একটা ভিডিওতে। যে যেখান থেকে দেখছেন সবাইকে বলো ভিডিওটা শেয়ার করেন আর জিতে নেন ফ্রি বাইক আর ফ্রি মোবাইল। সবকিছু শেয়ার দাতা থেকে আমরা কোনটা অলরেডি আমরা কমেন্টস করেন, আমরা কমেন্টস দিব, নিয়ে লটারি ড্র করে দিয়ে দিব।
ভাই ছাপ্পান্ন হাজার টাকা গ্লামার।
ভাই সবকিছু তো বলে দিচ্ছি, সবাই জানতে চাচ্ছে শোরুমের লোকেশনটা কোথায়।
আমাদের শোরুম হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
আর এখানে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে সব পেয়ে যাবেন। আর অনেকে একটাই কথা থাকে ভাই ফোন দিলে পাই না, ফোন দিয়ে পাই না, একটু সবাই ক্লিয়ার করে দেন তো ভাই।
কি কোন ভাই, হুন দিলে পান না, নেটওয়ার্ক অনেক সময় প্রবলেম, তো যার কারণে শুনতে পারছেন আন্ডারগ্রাউন্ড।
না ফোন দিয়ে পাই না, যেহেতু আন্ডারগ্রাউন্ড আপনাদের এটা আন্ডারগ্রাউন্ডের জন্য অনেকে ফোন দিয়ে পায় না।
জি
আচ্ছা এই লাইভে অপেক্ষায় ছিলাম, আচ্ছা অবশ্য অপেক্ষায় ছিলেন, আজকে কিন্তু যে যেখান থেকে দেখছেন কমেন্টস করতে থাকেন, শেয়ার করে সবাই দেন।
ভাই, আমার কিন্তু একটা বাইকে চমক দেখাই অন্য বাইকের দাম হাঁকায় নিবো বা এগুলো এরকম চিন্তাধারা নাই।
আচ্ছা আচ্ছা,
আমার কোন বাইকটার দাম বেশি একটু বলবেন, আমার কিন্তু সবগুলো বাইকের দাম একদম কম, নাম মাত্র লাইভে মাস শেষ, তাই দামাকা অফার বেশি চলছে।
আবার মাছ মা দাম আরো দাম আরো কমে গেছে।
হ্যাঁ, তো সুতরাং আপনারা দেখবেন যে কোন বাইকটার দাম কম, কোন বাইকটার দাম বেশি, আসলে কোন শোরুমে কেউ কিরকম বেচছে ভাই, কন্ডিশনের অনেক ব্যাপার স্যাপার আছে, দেখে নেবেন।
ওকে ওকে ওকে, স্কুটার পঁচিশ, ওকে Hero company
পঁচিশ হাজার টাকা হিরো স্কুটার, জি Hero company. Mahindra Centuro পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায় মাহিন্দ্রা সেন্ট্রো নাম্বার করা, ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি, টাকার নাম্বার।
মাত্র পঁচিশে সেন্ট্রো। ওকে, এটা কি
পঁয়তাল্লিশ হাজার টাকা মাহিন্দ্রা সেন্ট্রো, হ্যাঁ চল্লিশ হাজার টাকায় টার্বো, চল্লিশ চল্লিশ এটাও চল্লিশ হাজার টার্বো।
পঁচিশে মাহিন্দ্রা সেন্ট্রো। ওকে, টার্বো পঁয়তাল্লিশ হাজারে, চল্লিশ কার্ডটা কমা দিয়ে না, এটাও চল্লিশ, হ্যাঁ আটত্রিশ আটত্রিশ, এটাও আটত্রিশ, এটাও আটত্রিশ, মানে আটত্রিশে চার চারটা আজকে টার্বো।
আটত্রিশ আটত্রিশ যান, এটাও আটত্রিশ, ওইটাও আটত্রিশ, সব ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার। জি
ওকে, তারপর এটা কি বলতো ভাই? এটা এটা আবার আর কেএস দেখতেছি, আর কেবি না,
আর কেবি আর কেবি আর কেবি এটা পঞ্চাশ হাজার টাকা ডাবল ডিস্ক, নতুন নাম্বার, একদম নতুন নাম্বার, জি ডাবল ডিস্কে।
ইউজি সাসপেনশন। ওকে, তারপর এটা কি অবস্থা ভাই?
আর কেস তেত্রিশ হাজার টাকা, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার।
এটা কমা দিয়ে দেন বড় ভাই।
ভাই তেত্রিশ হাজার ডিজিটাল নাম্বার দিচ্ছি, এটা চল্লিশ হাজার টাকা আর কেস, হ্যাঁ বিশ হাজার টাকায় বাটারফ্লাই ডিস্ক ব্রেকের নাম্বার করা, ফার্স্ট পার্টি, সেলফি স্টার্ট।
ওকে, এটা কি অবস্থা ভাই? চল্লিশ হাজার আট কেস, বাটারফ্লাই বিশ হাজারে আছে। ওকে, মাত্র বিশ হাজার। আবার স্ট্রাইকার একটা দিচ্ছে ভাই, কে সত্তর করে দিয়ে দেন বড় ভাই?
স্ট্রাইকার পেয়ে যাবেন বাহাত্তর হাজার টাকায়।
দেন, দিয়ে দেন আজকে সত্তর হাজার, ষোলো সিরিয়াল।
সত্তর তো পারা যাচ্ছে না ভাই, জান একাত্তর হাজার টাকায়।
ভাই না পারলে কিছু না, দিয়ে দেন। ওকে, একজন ভাই বলতেছে ভাই অলরেডি শেয়ার করে দিচ্ছি, আমাদের সাথে আছে, নাম ট্রান্সফার। আচ্ছা, নাম ট্রান্সফার করতে পারবেন কিনা? নাম ট্রান্সফার কতদিন সময় লাগবে?
ভাই নাম ট্রান্সফার তো সব বাইক হয় না, আমি বিক্রি করে দেখে আজ আমি সাধু সাজবো তা না, যেটার হয় সেটার বলে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোন বাইকের নাম ট্রান্সফার হয় না, অ্যানালগ গাড়ির অনেক আগের অনেক আগের যে বাইকগুলা, এগুলোর নাম ট্রান্সফার হয় না। যেমন বিশ হাজার টাকার বাইকটা, এটা কি নাম ট্রান্সফার হবে?
না না বিশ হাজার টাকা মাল।
তারপরও করা যাবে, মালিক আছে, কিন্তু টাকা ভাঙতে হবে, ডিজিটাল করে তারপর করতে হবে। এখন আমার যদি এই এগুলা মানুষের যদি ছয় নয় করে বুঝাই দেয় তাহলে তো হবে না।
আচ্ছা,
আর এর হৃদয় ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর হৃদয় ভাইয়ের সাপোর্টে কিন্তু আমার একটা ছোট্ট পেজ বড় হচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হৃদয় ভাই কিন্তু আমাকে খুব দারুণ সাপোর্ট দিচ্ছে। এই যে Samrat free bike, এই পেজটায় আমার প্রতিদিন ফ্রি বাইক দিয়ে, ফ্রি মোবাইল দিয়ে, ফ্রি বাইক দিয়ে রাখি, Samrat free bike বাংলায়।
ওকে,
হৃদয় ভাই কিন্তু আমাকে সাপোর্ট দিচ্ছে, সুতরাং আপনারা হৃদয় ভাইয়ের সাপোর্টে আঠারো হাজার টাকায়।
কি রাইডার এক বাইশের মডেল, এটা মডেল কি তেইশ পাইছে?
হ্যাঁ, বাইশের তেইশের মডেল, এটা এটা অরিজিনাল তেইশের মডেল, সতেরো হাজার টাকা জান।
ওকে, সতেরো হাজার।
হ্যাঁ,
ওকে, রাইডার তেইশের মডেলে একটা রাইডার পেয়ে যাচ্ছে মাত্র এক লক্ষ সোল্ড হয়ে গেছে না।
এটা সোল্ড হয়ে গেছে মাত্র। হ্যাঁ,
ওকে, তারপর এটা কি অবস্থা পড়বে?
আর এখানে আছে পালসার, এই পালসারটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে ধামাকা অফার রেট।
পালসার
এটা নিচের নাম না এই মোটা
আজকে এটা কত? ঢাকা মেট্রো একত্রিশ সিরিয়াল।
কত করছে মেমো?
ওকে, বলবা দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা এই এই ভদ্রলোক নিছে।
অলরেডি সেল হয়ে গেছে।
হ্যাঁ, এই এই বাই নিছে।
ওকে, অলরেডি সেল হয়ে গেছে যেহেতু একটা। আচ্ছা, তারপরে আবার পরবর্তী হচ্ছে এই যে অ্যান্টেসার, বা এটাকে বলা হয় ইয়ামাহার, যাদের ব্র্যান্ডের ভিতরে যায় অ্যান্টেসার বা ক্রুজার বাইক, তাদের জন্য স্পেশালি এই বাইকটা আছে।
এটা তো আমি তো আর দাম বাড়াই কইছি, বিরাশি দেওয়া ছিল আগে।
ওকে, একজন ভাই অলরেডি আমাদের শেয়ার করেছে, রবিউল ভাই পাটোয়ারি ভাই শেয়ার করে দিয়েছে মাশাআল্লাহ। যারা যারা যে শেয়ার করেছেন কমেন্টস করে জানান।
ভাই এই পালসারটা, এই পালসারটা একটু দেখেন,
ওকে,
ঢাকা মেট্রো ল একত্রিশ সিরিয়াল, এটার দাম হচ্ছে শুধু সত্তর হাজার টাকা।
একত্রিশ সিরিয়াল, শুধু সত্তর হাজার, সত্তর হাজার আজকে ব্লু কালারের পালসার যারা খুঁজছে স্পেশালি বলবে এক পিস আছে, এটা নিতে পারে।
জি, সত্তর হাজার টাকা।
অবশ্যই আসলে এটাতে ভাই আর কি কমন অপশন আছে?
এটা তো ভাই লস হবে, একত্রিশ সিরিয়ালের পালসার।
আচ্ছা, একত্রিশ সিরিয়ালের পালসার। ওকে, অ্যান্টেসার, অ্যান্টেসার ষাট হাজার, আর একটু কমাই দিয়ে দেন বড় ভাই,
এটা ষাট হাজার টাকা, এটা তো ষাট হাজার টাকা। না ভাইয়া আর কমানো যাবে না। পালসার এটা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে অনলি ষাট হাজার, আটান্ন হাজার টাকা এটা।
অনলি ষাট হাজার, আটান্ন হাজার। ওকে, পালসার আটান্নতে ব্ল্যাক আর রেড কম্বিনেশন করে পেয়ে যাচ্ছে, নাম্বার প্লেট কমপ্লিট করা। ওকে, এইটার কি অবস্থা?
হাউজিং কেবল পঞ্চান্ন হাজার টাকা।
হাউজিং কে ফোর মাত্র পঞ্চান্ন, ফিক্সড ফাইনাল পঞ্চান্নতে নাকি?
হ্যাঁ, পঞ্চান্ন।
ওকে
ম্যাক্সেট, এই ম্যাক্সেট পেয়ে যাবেন আটচল্লিশ হাজার টাকা।
ভাই পঁয়তাল্লিশ করে দিয়ে দেন বড় ভাই,
ভাই সাতচল্লিশ হাজার টাকা দিচ্ছি।
সাতচল্লিশ। ওকে, এটা কি অবস্থা ভাই?
এই গ্ল্যামার পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে আটান্ন হাজার টাকা।
মাত্র আটান্নতে আজ গ্লামার,
এই গ্ল্যামার পেয়ে যাবেন সম্রাট বাইক ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার আজকে আরেকটা গ্লামার, তাও হচ্ছে ডিস্ক ব্রেকে দুই দুইটা। ওকে, তারপরে আছে কিন্তু আজকে আমি আবারও বলে দিচ্ছি, যারা যারা জয়েন আছেন সবাইকে বলবো ভিডিওটা কাইন্ডলি শেয়ার করে দেবেন। শেয়ার করে শুধু আপনার নামটা লেখেন, আপনি হয়ে যাবেন আজকে ইনশাআল্লাহ মোবাইল একটা জেতার।
সবগুলোর সিরিয়াল উনপঞ্চাশ, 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 সবগুলো সিরিয়াল উনপঞ্চাশ।
উনপঞ্চাশ। আচ্ছা,
এই যে এইটি সিসির বাইক আছে, এগুলো সবগুলো রেডি করা। দেখেন তো বাইকগুলো, আনটাচ ইঞ্জিনের বাইক ভাই, একটা বাইক মাইলেজ দেয় আশি কিলোমিটার।
ওকে, ভাই কেমনে সম্ভব এতগুলো বাইক কি বললেন? ওরে বাবা,
আমি চেক করে তারপর লাইভে, এখন আজকে লাইভে চেক করাবো। একটা বাইক আশি কিলোমিটার মাইলেজ দেয়, একটা বাইক আশি কিলোমিটার করে, এবং একটা বাইকে ষাট জন বসায় চালাবো মিয়া, ষাট জন বসায় চালাবো এই লাইভে।
সাতজন বসে চালাবে
কত লোড নিতে পারে, কত এটি স্পেশাল ভাবে বানানো। আরে ভাই, এটি ওয়ালটন নামে ওয়ালটন, কাজে কিন্তু ওয়ালটনের চেয়ে অনেক দ্বিগুণ বেশি।
মানে?
এটা সাইলেন্সারটা দেখেন, এই ভাই এটা সাইলেন্সার, পালসারের সাইলেন্সারের তারতম্য আছে, ওয়ালটনে কি এই সাইলেন্সার হয়?
আচ্ছা ওরে পাঁচ, না না
এই এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, এগুলো আমি এই সাইলেন্সার অরিজিনাল ভাই, একটা সাইলেন্সারের দাম বারো হাজার টাকা করে, পনেরো হাজার টাকা করে আমি আনতে পারবো?
এগুলো তো অরিজিনাল এই সাইলেন্সার ছিল। ওরে বাবা রে বাবা, তা তো ঠিক না ভাই, মানে এগুলো অরিজিনাল স্পেশাল এডিশন ভাই বানানো।
আইনা লাগাইলে গাড়ির বেশি কয় টাকা? স্পেশাল এডিশন বানানো হয় কোম্পানি এখন পর্যন্ত আনটাচ ইঞ্জিন।
আচ্ছা একই দাম।
তিনটা পদের বাইক, তিন পদের দাম।
আচ্ছা
আর এই বাইকগুলো ইনশাল্লাহ ডিক্লেয়ার হয়েছে পনেরো তারিখে মেলা হবে ইনশাল্লাহ, পনেরো ষোলো সতেরো।
পনেরো ষোলো সতেরো তিন দিন ব্যাপী থাকবে,
কিন্তু পনেরো তারিখে আসলে বেস্ট হয়, কারণ দাম যেহেতু কম, হয়তো পনেরো পরে নাও থাকতে পারে হয়তো বা।
পনেরো তারিখে শেষ হয়ে যেতে পারে। অনেকবার অধীর আগ্রহে বসে আছে যে কবে দিবে মেলাটা।
কারণ এই বাইকগুলো সবগুলো সেলফ স্টার্ট, এই বাইকগুলো সবগুলো দশ বছরের নাম্বার, এই বাইকগুলো সবগুলো স্মার্ট কার্ড, এই বাইকগুলো সবগুলো কাগজে ইয়েলো কালার, এই বাইকগুলো সবগুলো একদম ফার্স্ট পার্টি। এই বাইকগুলো আপনার দেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো প্রান্তে যাবেন ইনশাল্লাহ, কোনো যায় ঝামেলা নাই, কারণ সবগুলা ক্লিয়ারেন্স আছে। আপনি বাইক কিনছেন আজকে, মালিক হয়েছেন আজকে।
ওকে
আপনি বাইক কিনছেন আজকে, মালিক হয়েছেন আজকে। এরকম ডিক্লার দিয়ে একশো ছাব্বিশ পিস বাইক কেবল সম্রাট দিবে ইনশাল্লাহ। আর সবগুলা বাইকই আপনাদের কাছে উপহার স্বরূপে বিক্রি করবে।
ইনশাল্লাহ।
এই বাইকগুলোতে লাভ করার ইচ্ছা আছে, লোভ করার না। লাভ করার ইচ্ছা আছে, লোভ করার না। আপনারা এই বাইকগুলো নিতে পারবেন সম্রাট সম্রাট সম্রাটের কাছ থেকে মাত্র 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 তিরিশ হাজার টাকা করে।
মাত্র তিরিশ হাজার।
ভাই আমি কইছিলাম একটু বাড়াবো, সামথিং বাড়াবো, বাট বাড়াই নাই।
আচ্ছা আচ্ছা বাড়ান না
আমি হিসাব করে দেখছি আলহামদুলিল্লাহ তিরিশ হাজার টাকা করে বিক্রি করলে হয়তো বা সবগুলা বিক্রি করলে আমার আশি থেকে এক লক্ষ টাকার মতো থাকতে পারে।
হয়ে যাবে। যাক মাশাল্লাহ, এই বেশি দরকার নেই, অল্পতেই।
আমার আমার টার্গেট একটাই ভাই, আমি কিন্তু স্টাফ কস্টিং আলাদা ধরছি।
আচ্ছা
আবার আবার কেউ বললেন না যে এত কম টাকা, স্টাফ কস্টিং আলাদা ধরে রাখছি, তাদের টাকা আলাদা দেবো, তাদের টাকা আলাদা ধরে আমার লাভ শুধু শুধু এটা আমার লাভ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ওকে ওকে
যদি আপনারা আপনারা সাড়া দেন, এবং আপনারা সাড়া বলতে কি, আমি চাইলে বুকিং নিলে একদিনই বুকিং হয়ে যাবে, আমি বুকিং নিচ্ছি না। তো বাইকগুলো আমি দেখাই কিভাবে আশি কিলোমিটার যাবে, কিভাবে ছয় জন বসে চালাতে পারবেন, কয়জন বসে চালাইবেন, কত কিলোমিটার যাবে, বাইক দেখাই, কথা না বলি, শেয়ার দেন, আপনারা শেয়ার দেন, শেয়ার দেন।
ওকে ওকে সবগুলো সেলফি স্টার্ট।
কিন্তু সেলফ স্টার্ট, আরে যেটা ধরবো ওটাই স্টার্ট।
এই দেখেন তো ভাই, সবাই তো বিশ্বাস করতে নাও করতে পারে। দেন
সব ভাই সব সব সব
সেই সেই সেই। আচ্ছা ভাই, আমি আপনি একটা ধরছেন, এবার আমি একটা ধরবো, এটা দেখাবেন।
ধরেন না হইতে পারে, তেল যদি না থাকে কিন্তু স্টার্ট হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ স্টার্ট হবে।
আচ্ছা ঠিক আছে। এই যে এই বাকি, এই বাকি, এটা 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 দেখান তো, এটা দেখান তো দেখি।
এটা
বিসমিল্লাহ করে মারেন তো দেখি। এক
ভাই।
ভাই ওরে বাবার কয়জন উঠছে এটাতে? আরো দুজন বসা যাবে? ওরে বাবা এত বড় একটা বাইকে কতজন বসে ভাই? দেখি চলে কিনা।
ভাই এইটি সিসির বাইক, এইটি সিসির বাইক, তাও তাও মাইলেজের হাজার টান দেন, টান দেখছেন, দেখছেন, টান দেখছেন
হ্যাঁ এইটি সিসি। এ লাফ মারে দেখি, এ লাফ মারে দেখি আবার, আস্তে আস্তে। এ এ সেই তো ভাই, ভাই বাইরে যাওয়ার দরকার এনে থাকেন।
এগুলো ভাঙ্গা ওয়ালটন না, স্পেশাল এডিশন,
স্পেশাল ভাই বানানো না, না অরিজিনাল ভাই, বিশ্বাস হলো ভাই আসলে যে ভাই স্পেশাল স্পেশাল এডিশনে ওয়ালটন
স্পেশাল এডিশন ভাই, এগুলো কোম্পানি বানাইছে অর্ডার করে, বুঝছেন?
স্পেশাল ভাবে বানানো হয়েছে এগুলা।
জি
ওকে যাক, এইটি সিসি ভাই এগুলা এইটি সিসি গুলো কত করে দিচ্ছেন?
তিরিশ Smart card first party, দশ বছরের নাম্বার।
মাত্র তিরিশ। Smart card, first party, দশ বছরের নাম্বার। আবার
এখানে যে সম্রাট বাইক গ্যালারির লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, নেমে বিশ টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। এগুলা ঠিকানা এই কারণে দিলাম না, কারণ এগুলো এখন বিক্রি হবে না, পনেরো তারিখে বিক্রি হবে।
পনেরো তারিখে আপনারা পেয়ে যাবেন আপডেট ইনশাল্লাহ,
পনেরো তারিখের আপডেট পাবেন হৃদয় ভাইয়ের মাধ্যমে।
ইনশাল্লাহ।
AR HRidoy Facebook page এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন
নিতে যাচ্ছে ভাই, দেখা বা নিতে চাইবেন অবশ্যই
ভাই, এই ভিডিওটা শেয়ার করে রাখেন, শেয়ার করে রাখেন, পরে পাইবেন না, পরে পাইবেন না, লাইভ ভাই, লাইভ তো পরে পাইবেন না, হারাই যাবো গা ভিডিও না, পরে হারাই যাবো গা ভাই, ভিডিও পাইবেন না, পরে বলবেন যে ভাই কই কি দেখাইলো কি দেখাইলো।
শেয়ার করে রেখে দেন। এটা কিন্তু ভিডিও না, কাজ টাজ করার কোনো অপশন নাই।
আপনি প্রিয়জনদের দেখাইতে হইলে শেয়ার করে দেন, আপনি একটু কষ্ট করে শেয়ার করে দেন।
ওকে শেয়ার করেন,
আমি পনেরো তারিখ বলছি, পনেরো তারিখে দেবো। আর এই ভিডিওতে যে যে চমক দেখানো হয়েছে এই চমক কিন্তু আর দেখানো যাবে না, বারবার একই জিনিস হয় না। আশির উপরে মাইলেজ দেখাইলাম, ছয় জন বয় চালাইলাম, আবার ই করলাম, ছয় জন না মনে আজকে মনে কম বইছে, চারজন বইছে, কিন্তু আমরা ছয় জন বয় চালাইছি।
চারজন চারজন
এই বাইকে চারজন যেহেতু বয়তেছি, ছয় জন বয় চালাইতে পারবো ভাই, বিশ্বাস করার লোক ছিল না।
মানে চলবে এটা অবশ্যই অবশ্যই
তো আপনারা সবাই শেয়ার করেন, দুমসে শেয়ার করে রাখেন। আপনার ফেসবুক পেজে শেয়ার করতে পারেন, ইউটিউব চ্যানেলে শেয়ার করতে পারেন, ফেসবুক প্রোফাইলে শেয়ার করতে পারেন, গ্রুপে শেয়ার করতে পারেন, মেসেঞ্জারে শেয়ার করতে পারেন। শেয়ার করে রাখেন, কাজে আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সম্রাট ভাইয়ের আবারও আগুন ঝরা অফার নিয়ে ইনশাল্লাহ আবারও নেক্সট চলে আসবো।